আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের এসএসসি রেজাল্ট নিয়ে কথা বলবো। তার আগে জানতে চাচ্ছি তোমাদের কার কেমন ঈদ কাটলো, অবশ্যই আমাদেরকে জানাবা। ঈদ এখন বর্তমানে শেষ হয়েছে, তোমাদের রেজাল্টও প্রকাশের কার্যক্রম প্রায় শেষের দিকে। কবে রেজাল্ট দিবে এবং তোমাদের রেজাল্ট প্রস্তুত কতটুকু, এই বিষয়গুলো নিয়ে আমরা একটা আলোচনা করব। খুব সহজে দ্রুত এসএসসির রেজাল্ট যদি তুমি দেখতে চাও তাহলে প্লে স্টোরে গিয়ে এসএসসির রেজাল্ট লিখে সার্চ করে ফার্স্ট যে অ্যাপস পাবা সেটা ইনস্টল করে নাও এবং এখানে তুমি রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, পিডিএফ বানিয়ে সেটা সেভ করতে পারবা। বোর্ড ভিত্তিক আলাদা আলাদা রেজাল্ট তুমি কিন্তু এখানে দেখতে পারবা। তাছাড়া এস এম এস এর ফরম্যাট পুরো বানানো আছে, তোমরা শুধু সিলেক্ট করবা এবং সেন্ড করবা। এক অ্যাপসের মধ্যে সব পেয়ে যাবা। অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে ডাউনলোড করতে পারবা। দেখো, শিক্ষা মন্ত্রণালয় থেকে রেজাল্টগুলো এগারোটা শিক্ষা বোর্ডকে অনেক আগেই নির্দেশনা দিয়েছে যেন সঠিক সময় তোমাদের রেজাল্টগুলো প্রস্তুত করে তারা জমা দেয়, কারণ রেজাল্টগুলো প্রকাশ করতে হবে মে মাসের মধ্যে। এবং এই জায়গায় পরীক্ষার ফলাফল কতটুকু প্রস্তুত হয়েছে আমরা কয়েকজন শিক্ষকের সাথে কথা বলেছিলাম, বিশেষ করে খাতা যারা দেখছে সেই সকল শিক্ষক এবং যারা প্রধান পরীক্ষক ছিল, অর্থাৎ যারা কিনা খাতাগুলো মেনটেন করছে, সো তাদের সাথে আমরা যখন কথা বললাম তারা আমাদেরকে দুইটা ব্যাপার ইনশিওর করেছে। প্রথম দিকে যে পরীক্ষাগুলো হয়েছিল, একদম প্রথম দিক বলতে শেষের দিকে জাস্ট কয়েকটা খাতা বাকি রয়েছে, বাকি খাতাগুলোর নম্বর ইতিমধ্যে বোর্ড সেগুলো কালেক্ট করেছে, অর্থাৎ খাতাগুলো দেখা শেষ, সেগুলো নম্বর বোর্ডের কাছে পাঠানো হয়েছে। এখন এইখানে কিন্তু কাজ শেষ না, একটু বলে রাখি, এখানে এরপরে কাজ হচ্ছে শিক্ষা বোর্ড প্রত্যেকটা খাতার যে নম্বর পাঠিয়েছে শিক্ষকরা বা প্রধান পরীক্ষক মিলে ঝিলে যে নাম্বারগুলো আসছে সেই নাম্বারগুলো সফটওয়্যারে এন্ট্রি করবে, কারণ রেজাল্টটা কিন্তু প্রস্তুত হয় সফটওয়্যারের মাধ্যমে। রেজাল্ট কোনো ম্যানুয়ালি কেউ যোগ যোগ করতেছে না, ক্যালকুলেটর নিয়ে যোগ বিয়োগ করতেছে না, করে রেজাল্ট প্রস্তুত করে না। এটা সম্পূর্ণ তুমি সৃজনশীলে কত পেয়েছো সেটা সৃজনশীল খাতা থেকে বের করেছে, তুমি এমসিকিউতে কত পেয়েছো সেটা এমসিকিউ যে তোমার যে ওএমআর মেশিন আছে সেটা দেখে বের করেছে। দুইটা একত্রে সফটওয়্যারের মাধ্যমে এন্ট্রি করা হয়, পরবর্তীতে সেটা এসে রেজাল্ট হয় এবং এভাবে রেজাল্ট মূলত প্রকাশ করা হয়। এখন এই কাজগুলো কিন্তু শিক্ষা বোর্ড সময় নিয়ে করবে, তাড়াহুড়া করবে না। তো এই কারণে বলা যায় যে এক প্রকার খাতা দেখা কার্যক্রম একদম শেষের দিকে, কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশের যে মূল যে প্রস্তুতি, যেখানে তোমাদের ব্যবহারিক, সৃজনশীল এবং এমসিকিউ এই তিনটা নাম্বার যোগ করে বোর্ড ফলাফল রেডি করবে। তো এই সফটওয়্যারের যে এন্ট্রির কার্যক্রম এইগুলো বোর্ড শুরু করবে, কিন্তু বর্তমানে তোমরা জানো ঈদ, ঈদের পরে এই জিনিসগুলো শুরু করবে যতটুকু আমরা শুনেছি, হয়তো বা অনেক বোর্ড শুরু করতেও পারে, অনেক বোর্ড আবার একটু দেরিও করছে। কারণ পরীক্ষা যেগুলো বাংলা পরীক্ষা হয়েছিল, ইংরেজি হয়েছিল, সেগুলো তো অনেক আগে পরীক্ষা হয়েছিল, ওইগুলোর কিন্তু খাতা তারা ইতিমধ্যে অনেক আগেই পেয়েছে, ওইগুলো কিন্তু তারা সফটওয়্যার এন্ট্রি অনেকে শুরু করে দিয়েছে, আবার অনেকে একবারে শুরু করছে। সো এক্ষেত্রে প্রত্যেকটা বোর্ড সেভাবে সকল কার্যক্রম পরিচালনা করছে। তো তোমরা রিল্যাক্স থাকো, তোমাদের খাতা দেখা শেষ। এখন পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করবে এ ব্যাপারটা আমি একটু বলে রাখি। পরীক্ষার ফলাফল নিয়ে আমরা কথা বলেছিলাম, সেখানে একটা ব্যাপার তারা একদম এক্স্যাক্টলি বলে দিয়েছে যে নবে তোমাদের এগারো যে মে আছে, এগারো মের মধ্যে ফলাফল তোমরা পাবা। তবে এখানে সঠিক তারিখটা নিয়ে তারা একটা ব্যাপার ক্লিয়ার করেছে যে সঠিক তারিখ প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ বা প্রধানমন্ত্রীর শিডিউল দেখেই বলতে পারবে। প্রধানমন্ত্রী যেদিন সময় দিতে পারবেন শুধু সেদিনই সময় ফলাফল প্রকাশ করবে। এখন দেখা গেল যে প্রধানমন্ত্রী কিন্তু বিদেশ সফরে যান, প্রধানমন্ত্রীর দেশের মধ্যে কোনো বৈঠক থাকতে পারে বা আমাদের সংসদে কোনো ধরনের সভা থাকতে পারে, তো অনেক কিছুই কিন্তু তার শিডিউলে থাকে। তো এই জায়গায় তোমাদের ফলাফল প্রকাশ করার বিষয়টিও নির্ভর। তবে এখানে কিন্তু আমরা গত কয়েক বছর যে ব্যাপারটা দেখেছি, যেটা কেউ হয়তো বা বলছে না, সেটা হচ্ছে যে দেখো গত কয়েক বছর শুক্রবারও ফলাফল প্রকাশ করেছে এবং তোমরা জানো যে তোমাদের কিন্তু বর্তমানে শনিবারও বন্ধ। সো এই জায়গায় শুক্র এবং শনিবার ফলাফল প্রকাশ করার কথা অনেকে বলছে যে হবে না, এমনকি আমিও বিলিভ করতাম, কিন্তু গত কয়েক বছর সে ব্যাপারটা তারা ভুল প্রমাণ করে দিয়েছে। যদি প্রধানমন্ত্রী একান্তই সময় দিতে না পারেন, তার শিডিউলটা খুবই বিজি হয়, তিনি কিন্তু শুক্র এবং শনিবারও টাইম দিতে পারেন, এক্ষেত্রে সেদিন ফলাফল প্রকাশ করতে পারে। তারা ফলাফল অনলাইনে প্রকাশ করবে। ফলাফল দেখার নিয়মগুলো নিয়ে তো আমাদের ভিডিও পাবো, তোমরা সেগুলো দেখে নিও। তাছাড়া যেদিন রেজাল্ট প্রকাশ করবে ওদিন আমরা লাইভে আসবে, এসে তোমাদের রেজাল্টগুলো দেখে দিব। সামনে তোমাদের কলেজ ভর্তির সকল ইনফরমেশন, কলেজ ভর্তি সম্পূর্ণ অনলাইনে, ছোট্ট একটা বল তোমার জীবনটা পুরো ঘুরাই দিতে পারে। সো কলেজ ভর্তির সব বিষয়গুলো জেনে নিবা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যারা করছো তো ভালো, বেল আইকন বাজিয়ে রাখবা যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে যেটা নোটিফিকেশন চলে যায় এবং তুমি ইনফরমেশনগুলো মিস না করো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।